আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে বাংলাদেশ নৌবাহিনী যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যে মাঠে প্রবেশ করবেন, মাঠে প্রবেশের সময়, মাঠে যাওয়ার সময় আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এবং কোন কোন কাগজপত্র থাকলে আপনারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি এবং কিভাবে আপনারা মাঠে যাবেন, মাঠের মাঠ কত তারিখে শেষ হবে, আবেদন কত তারিখে শেষ হবে, সে বিষয়টা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং এই ভিডিওতে লাইক করার জন্য। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসি যে নৌবাহিনীর মাঠে যেতে গেলে আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি পদে ভর্তি বি দু হাজার পঁচিশ ব্যাচে যারা আবেদন করেছেন তারা মাঠে যেতে গেলে আপনাদের যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে সে কাগজপত্রের বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া আছে। তো বিস্তারিত বিষয়গুলো এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোন কোন কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে আপনাদের মাঠে যেতে হবে। তো এখানে আপনারা দেখেন যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আপনাদের মাঠে প্রবেশ করতে হবে সে বিষয়গুলো এখানে খেয়াল করেন। তো এখানে দেখেন যে মাঠে যেতে গেলে আপনাদের পাঁচ নম্বর ক্রমিকের নিয়োগ বিজ্ঞপ্তি যে পাঁচ নম্বর ক্রমিক, তো এখানে দেওয়া আছে প্রয়োজনীয় কাগজপত্রের বিস্তারিত বিবরণ। তো প্রয়োজনীয় কাগজপত্রের বিস্তারিত দেওয়া আছে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র। তো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এখানে এক নম্বরে দেওয়া আছে এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র। তো এসএসসি পরীক্ষার যে মূল সনদপত্র সার্টিফিকেট অথবা সাময়িক সনদপত্র যেটা, সেটা আপনাদের সঙ্গে করে মাঠে যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে যেতে হবে। এছাড়া দুই নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে যে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবেন তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে চলবে। তবে নবীন নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানৌজ শেরে বাংলা, লালুয়া, কালাপাড়া কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তো এখানে এই বিষয়টা এখানে দেখা যাচ্ছে যে যে সকল প্রার্থীগণ মাঠে যাবেন তাদের যে মাঠে যাওয়ার সময় যদি মূল কাগজপত্র না থাকে, যেরকম এখানে এসএসসি মূল সার্টিফিকেট, মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড, এগুলো যদি কারণ না থাকে তাহলে ফটোকপি আপনারা জমা দিতে পারবেন। সেক্ষেত্রে ফটোকপি আপনাদেরকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তাছাড়া যখন আপনাদের যখন আপনারা ট্রেনিংয়ের জন্য যাবেন, জয়েন করতে যাবেন, তখন অবশ্যই আপনাদের মূল কাগজপত্রগুলো জমা দিতে হবে। এছাড়া আর যে কাগজপত্রগুলো লাগবে সেই বিষয়গুলো এখানে দেখেন। তো এখানে দুই নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে, অধিক শিক্ষাগত যোগ্যতা, যেমন প্রার্থীগণকে ভর্তি করা যাবে, ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এই জন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। তিন নম্বরে যেটা সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। তো যে সকল প্রার্থীগণ অষ্টম শ্রেণী পাশ তাদের স্কুল হতে প্রশংসাপত্র, সনদপত্র, পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। এরপরে খ নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে জাতীয় জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র। তো জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র যেটা চারিত্রিক সনদপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনারের নিকট হতে গৃহীত জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র, বৈবাহিক অবস্থা ও স্থায়ী বাসস্থান উল্লেখ থাকতে হবে। অর্থাৎ চারিত্রিক সনদপত্র যেটা সেটা অবশ্যই নিয়ে যেতে হবে এবং অবিবাহিত সনদপত্র যেটা সেটা হচ্ছে সঙ্গে করে নিয়ে যেতে হবে, সেটাও আপনাদের যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ থেকে আপনারা সংগ্রহ করবেন। এরপরে গ নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র। তো যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের যে জন্ম নিবন্ধন আছে, ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড এবং এনআইডি কার্ড, যদি জন্ম নিবন্ধন কার্ড থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড নিয়ে যাবেন এবং জাতীয় পরিচয়পত্র যদি থাকে তো জাতীয় পরিচয়পত্র আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। মূল যেটা মূল জন্ম নিবন্ধন কার্ড এবং মূল জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে যাবেন। যদি মূল জন্ম নিবন্ধন এবং মূল এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র সঙ্গে না নিয়ে যান তাহলে জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্রের ভোটার আইডি কার্ডের যে ফটোকপি সেটা ফটোকপি সত্যায়িত করে আপনাদের নিয়ে যেতে হবে। এরপরে ঘ নম্বরে যেটা সেটা হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র, অর্থাৎ অভিভাবকের অনুমতিপত্র। আপনি যে নৌবাহিনীতে যোগদান করবেন তার যে অভিভাবকের অনুমতিপত্র, সেই অনুমতিপত্রটা আপনাদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত একটা অনুমতিপত্র, অভিভাবকের অনুমতিপত্র আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তাছাড়া এখানে যে ছবি নিয়ে যেতে হবে আপনাদের কয় কপি, সেটা হচ্ছে ছবি সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের পনেরো কপি ছবি, পিতার এক কপি ছবি, মাতার এক কপি ছবি, ল্যাব প্রিন্ট, তো সবগুলোই ল্যাব প্রিন্ট হতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্তৃক অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তো যে পনেরো কপি আপনার যে নিজের পনেরো কপি ছবি নিয়ে যাবেন এবং পিতামাতার এক কপি এক কপি করে ছবি নিয়ে যাবেন, সেগুলো অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে আপনাকে নিয়ে যেতে হবে। এরপর ছ নম্বরে যেটা দেওয়া আছে যে চাকরিতে প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। যদি কোনো প্রার্থীগণ চাকরিতে নিয়োগপ্রাপ্ত থাকেন তবে চাকরি থেকে ছাড়পত্র আনতে হবে।
তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে নৌবাহিনীর মাঠে যেতে গেলে আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সে বিষয়টা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যে সকল প্রার্থীগণ এখনো পর্যন্ত নৌবাহিনীতে আবেদন করেননি তারা অবশ্যই এই যে বারোই এপ্রিল এখানে সময় আছে এখনো পর্যন্ত আবেদনের, যে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, তো এই সময়ের ভিতরে আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, তাহলে আপনাদের আবেদনটা সাবমিট হবে এবং আপনারা মাঠে প্রবেশ করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয়, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যে সকল দর্শকরা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা পেতে পারেন এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।